Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা কালী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা কালী। আজকের পর্বের বিষয় হলো বাংলার চোদ্দোশো বত্রিশ সনের কার্তিক মাসের সম্পূর্ণ সময়সূচি জানব পঞ্জিকা অনুসারে। জানব কার্তিক মাসের কালী পূজা, ভাইফোঁটা, একাদশী, অমাবস্যা এবং পূর্ণিমার সম্পূর্ণ সময়সূচি। এই সব কিছুই জেনে নেব আজকের এই ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে কার্তিক মাস তিরিশ দিনে। চোদ্দোশো বত্রিশ সনের কার্তিক মাস শুরু হচ্ছে উনিশে অক্টোবর থেকে এবং সমাপ্ত হচ্ছে সতেরোই নভেম্বরে। উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার পয়লা কার্তিক চোদ্দোশো বত্রিশ রবিবার ভূত চতুর্দশীর উপবাস। দিবা একটা বেজে চুয়ান্ন মিনিট গতে ভূত চতুর্দশী কৃত্য। এছাড়াও রয়েছে প্রদোষে সন্ধ্যা পাঁচটা বেজে ছ মিনিট গতে রাত্রি ছটা বেজে বিয়াল্লিশ মিনিটের মধ্যে দেবগৃহাদিতে চতুর্দশ দীপদান। বিশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার দোসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ সোমবার ভূত চতুর্দশী কৃত্য, চতুর্দশ শাক ভক্ষণ, চতুর্দশ যম তর্পণ, ধর্মরাজ পূজা, কালী পূজা, দীপাবলি ও দিওয়ালি উৎসব। এছাড়াও রয়েছে প্রদোষে সন্ধ্যা পাঁচটা বেজে পাঁচ মিনিট গতে রাত্রি ছটা বেজে একচল্লিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী লক্ষ্মী ও অলক্ষ্মী পূজা, অমাবস্যার নিশি পালন। একুশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার তেসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার অমাবস্যার নিশি এবং ব্রত উপবাস। বিশে অক্টোবর বাংলার দোসরা কার্তিক সোমবার দিবা দুটো বেজে পঞ্চান্ন মিনিট ছাপ্পান্ন সেকেন্ড হইতে অমাবস্যা আরম্ভ হবে এবং অমাবস্যা সমাপ্ত হবে তেসরা কার্তিক ইংরেজির একুশে অক্টোবর মঙ্গলবার অপরাহ্ন চারটে বেজে পঁচিশ মিনিট চব্বিশ সেকেন্ডে। বাইশে অক্টোবর বাংলার চৌঠা কার্তিক বুধবার বীর প্রতিপদ শ্রী শ্রী বলি দৈত্যরাজ পূজা। এছাড়াও রয়েছে গোস্বামী মতে গোবর্ধন পূজা, গোবর্ধন যাত্রা ও অন্নকূট মহোৎসব। তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার পাঁচই কার্তিক চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার ভাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা, গোস্বামী মতে যম দ্বিতীয়া ও মধ্যাহ্নে শ্রী শ্রী যমরাজ ধর্মরাজ পূজা। সাতাশে অক্টোবর বাংলার নয়ই কার্তিক সোমবার শ্রী শ্রী ছট পূজা, বিহারে সূর্য পূজা। আঠাশে অক্টোবর বাংলার দশই কার্তিক মঙ্গলবার কোলযাত্রা উৎসব বিহারে। উনত্রিশে অক্টোবর বাংলার এগারোই কার্তিক বুধবার গোষ্ঠাষ্টমী কৃত্য, গোপূজা, গোস্বামী মতে গোপাষ্টমী, দশটা বেজে তেত্রিশ মিনিট গতে পূর্ণ অকাল প্রবৃত্তি।
তিরিশে অক্টোবর বাংলার বারোই কার্তিক বৃহস্পতিবার দুর্গা নবমী ব্রত, গৌরী ব্রত ও অক্ষয় নবমী, শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা। পয়লা নভেম্বর বাংলার চোদ্দোই কার্তিক শনিবার উত্থান একাদশীর উপবাস। একাদশী তিথি আরম্ভ হবে একত্রিশে অক্টোবর বাংলার তেরোই কার্তিক শুক্রবার রাত্রি তিনটে বেজে তেপ্পান্ন মিনিট বত্রিশ সেকেন্ড হইতে এবং একাদশী তিথি সমাপ্ত হবে পয়লা নভেম্বর বাংলার চোদ্দোই কার্তিক শনিবার রাত্রি দুটো বেজে ছিচল্লিশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে। এছাড়াও পয়লা নভেম্বর বাংলার চোদ্দোই কার্তিক শনিবার বকপঞ্চক গোস্বামী মতে নিয়ম সেবা সমাপন ও ভীষ্মপঞ্চক ব্রতারম্ভ। দোসরা নভেম্বর বাংলার পনেরোই কার্তিক রবিবার গোস্বামী মতে উত্থান দ্বাদশীর ব্রত, গোস্বামী মতে সায়ং সন্ধ্যায় শ্রী শ্রী হরিণ উত্থান। চৌঠা নভেম্বর বাংলার সতেরোই কার্তিক মঙ্গলবার প্রদোষে সন্ধ্যা চারটে বেজে পঞ্চান্ন মিনিট গতে রাত্রি ছটা বেজে একত্রিশ মিনিটের মধ্যে বৈকুণ্ঠ চতুর্দশী ব্রত ও শ্রী শ্রী হরি পূজা। এছাড়াও রয়েছে পূর্ণিমার নিশিপালন। পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ বাংলার আঠেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ বুধবার রাস, কার্তিকী ও পট পূর্ণিমার নিশিপালন ও উপবাস। সতেরোই কার্তিক চৌঠা নভেম্বর মঙ্গলবার রাত্রি নটা বেজে বাইশ মিনিট তেরো সেকেন্ড হইতে পূর্ণিমা আরম্ভ হবে এবং পূর্ণিমা সমাপ্ত হবে আঠেরোই কার্তিক ইংরেজির পাঁচই নভেম্বর বুধবার রাত্রি সাতটা বেজে ছ মিনিট একচল্লিশ সেকেন্ডে। এছাড়াও পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ বাংলার আঠেরোই কার্তিক বুধবার গোস্বামী মতে প্রদোষে শ্রী শ্রী কৃষ্ণের রাসযাত্রা, গুরু নানক জন্মতিথি ও পূজাপাঠ। ছয়ই নভেম্বর বাংলার উনিশে কার্তিক বৃহস্পতিবার গোস্বামী মতে চন্দ্রমাস ব্রতপক্ষে শ্রী শ্রী কাত্যায়নী ব্রতারম্ভ এবং নবদ্বীপ ধামে ভাঙারাস। দশই নভেম্বর বাংলার তেইশে কার্তিক সোমবার দিবা সাতটা বেজে সাতান্ন মিনিট গতে পরমপুরুষ শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ দেবের তিরোধান তিথি ও পূজা। চোদ্দোই নভেম্বর বাংলার সাতাশে কার্তিক শুক্রবার শিশু দিবস। পনেরোই নভেম্বর বাংলার আঠাশে কার্তিক শনিবার উৎপন্না একাদশীর উপবাস। একাদশী তিথি শুরু হচ্ছে চোদ্দোই নভেম্বর বাংলার সাতাশে কার্তিক শুক্রবার রাত্রি তিনটে বেজে চুয়াল্লিশ মিনিট নয় সেকেন্ড হইতে এবং একাদশী তিথি সমাপ্ত হবে পনেরোই নভেম্বর বাংলার আঠাশে কার্তিক শনিবার রাত্রি চারটে বেজে কুড়ি মিনিট বাইশ সেকেন্ডে। সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ বাংলার তিরিশে কার্তিক চোদ্দোশো বত্রিশ সোমবার শ্রী শ্রী কার্তিকেয় ব্রত ও শ্রী শ্রী কার্তিক পূজা, শ্রী শ্রী মিত্র ইতু প্রতিষ্ঠা ও পূজারম্ভ, আকাশে দীপদান সমাপন। এছাড়াও কার্তিক মাস চোদ্দোশো বত্রিশ সনের শুভ দিনের নির্ঘণ্ট দিয়ে দেওয়া হলো, আপনারা নিজেদের প্রয়োজন মতো দেখে নিতে পারেন। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।